আসসালামু আলাইকুম, নেওয়াজ টেলিকমের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা নিয়ে এসেছি মাল্টিফাংশনাল টকিং পাখি, যেটি একই সাথে গান গাইতে এবং কথা রেকর্ড করে কথা বলতে পারে। এটি চায়না অরিজিনাল প্রোডাক্ট হওয়ায় এটি সহজে নষ্ট হয় না বা ভেঙে যায় না। এই খেলনাটি যারা কিনতে চান তারা আজই যোগাযোগ করুন নেওয়াজ টেলিকম, বাগধা বাজার, খেয়াঘাট গল্লি, বাগধা, আগৈলঝাড়া, বরিশাল। এছাড়া আপনারা আরও অনেক প্রোডাক্ট দেখতে আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন। ফেসবুক পেজ www.facebook.com/newaztelecom অথবা www.facebook.com/chinaexpressmart। এছাড়া আপনারা ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। মোবাইল 01580335460, মোবাইল 01728819203।